আপনাদের কার কাছে কোন ট্রেনের জার্নি সবচেয়ে বেশি ভালো লাগে? ছিষট্টি সিরিজের অত্যাধুনিক লোকোমোটিভ ছিষট্টি একুশ নীলসাগর এক্সপ্রেস কিন্তু ভালোই সময় অনুবর্তিতা মেনে চলছে। নামের এই পাশটাতে যদি ল্যাম্পটা দিই, টপ স্পিড হান্ড্রেডে ছুঁয়ে ফেলেছে। অটো ভাড়া করে হকাররা চলে এসেছে ট্রেনে ওঠার জন্য। বর্ষার কোমল সুরে ভিজে আছে আকাশ, টুপটাপ বৃষ্টির ছন্দে মিশে গেছে ইস্পাতের চাকার টকটক শব্দে। আজকের যাত্রা একটু আলাদা, কারণ আমরা ছুটে চলছি উত্তরের পথে আন্তনগর নীলসাগর এক্সপ্রেসে চেপে। ঢাকা ছাড়িয়ে সবুজের সমারোহ ভেজা ধানক্ষেত আর মেঘে ঢাকা গ্রাম পেরিয়ে পৌঁছে যাব টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশনে। সঙ্গে থাকুন, কারণ এই বৃষ্টিমাখা রেলপথের গল্পে লুকিয়ে আছে এক অন্যরকম ভালো লাগা। সকালের স্নিগ্ধ হাওয়ায় আরও একবার কমলাপুর রেলওয়ে স্টেশনের ছয় নম্বর প্ল্যাটফর্মে। আর দেখতে পাচ্ছি আমাদেরকে প্রেস করে রেখেছে, সিগন্যালের অপেক্ষায় এখনও দাঁড়িয়ে রয়েছে আমাদের সফর সঙ্গী। ট্রেনের আদ্যপান্ত সব কিছুই আপনাদেরকে জানাবো আর কিছুক্ষণ পরে। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। সর্বশেষ কোচে থাকলে আপনাদেরকে দেখাতে পারতাম। জীবনের শেষ দৌড়টা দিয়ে হলেও মানুষ চায় তার এই শেষ ট্রেনটাতে উঠতে। পেছনে দেখতে পেলাম অনেক প্যাসেঞ্জারই খুব দৌড়ে ছুটে আসছিল এই ট্রেনে ওঠার জন্য। কেউ বা সফল হয়েছে, কেউ বা ব্যর্থ হয়েছে, কারণ তার নসিবে এটা ছিল না। সেই সাথে বের হয়ে গেলাম রাজধানী ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। আপনি কি কখনো ট্রেন ধরতে এইভাবে দৌড়ে এসেছিলেন? জানাতে পারেন আপনার সেই অভিজ্ঞতা আমাদের মাঝে। আজকের এই সংক্ষিপ্ত যাত্রায় তাড়াহুড়ো করে গতকালকে রাত্রে টিকিট কেটেছি এই ট্রেনেরই ছ কোচের ফর্টি ফাইভ নাম্বার সিটে। সেটা কি আসলে উইন্ডো সিট নাকি সেন্টারে রয়েছে, চলুন সেটা একটু দেখে আসি। লোকোমোটিভের নজ বাড়ছে, ট্রেনের স্পিডও কিন্তু বাড়ছে। আর সেই সাথে আমরা চলে এসেছি খিলগাঁও রেলগেটে। আর কিছু দূর গেলেই একটা ডাবল লাইন ক্রসিং পাবো, সেটা নিয়ে তারপরে যাব সিটে। আর ঢাকা থেকে যাত্রা শুরু করে বরাবরের মতোই আমাদের প্রথম যাত্রা বিরতি স্টেশন ঢাকার বিমানবন্দরে। মিটার গেজ ট্রেন জার্নির সফর শেষে আবারও সেই চিরচেনা প্রিয় ব্রডগেজে।
ব্রডগেজ মানেই কিন্তু অল্প সময়ে গতির ঝড়। ব্রডগেজ প্রেমী কারা রয়েছেন সারাদিন কমেন্ট বক্সে, আর মিটার গেজ প্রেমী যারা রয়েছেন তারা সারাদিন লাইক বাটনে। ও নো, নাম দেখা যাচ্ছে না এতটা ঝোড়ো গতিতে। সিলেট থেকে ঢাকা অভিমুখী আন্তনগর উপবন এক্সপ্রেস। আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog from রাজধানী ঢাকা। আজকে আপনাদেরকে শর্ট ট্রিপে নিয়ে যাচ্ছি রাজধানী ঢাকা থেকে ঢাকার পার্শ্ববর্তী জেলা, আমার প্রাণের জেলা। I mean বুঝতেই পারতেছেন, আর বলার কিছু নেই। আর এই যাত্রায় সফরসঙ্গী কিন্তু আপনাদের সবচেয়ে বেশি প্রিয় এবং জনপ্রিয় train number seven six five intercity. নামটা কি হবে কমেন্ট বক্সে একবার সাড়া দিন আপনারা। সুবিশাল এক রেল কার্ভ নিয়ে তেজগাঁও স্টেশনের আউটারে আমার পছন্দের তালিকার অন্যতম একটা জনপ্রিয় আন্তনগর ট্রেন নীলসাগর ওরফে নীলপরি নীলাঞ্জনা। আজকের এই যাত্রাপথে রাজধানী ঢাকা থেকে টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলায় অবস্থিত ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশন পর্যন্ত আমাদের আন্তনগর নীলসাগর এক্সপ্রেস ট্রেন পার করবে তিনটা জেলা, একটা বিভাগ। আমাদের ট্রেনের রয়েছে দুইটা যাত্রাবিরতি স্টেশন, ঢাকা বিমানবন্দর, জয়দেবপুর রেলওয়ে জাংশন। আর জেলাগুলো ঢাকা, গাজীপুর এবং টাঙ্গাইল। আর ঢাকা বিভাগের মধ্যেই থাকবো। আর এই যাত্রাপথে আমার টিকিট কাটা রয়েছে নন এসি Shovon চেয়ারের ছ কোচের ফর্টি ফাইভ নাম্বার সিট, যার ভাড়া একশো চল্লিশ টাকা এবং অনলাইন সার্ভিস চার্জ বিশ টাকা। এই টোটাল একশো ষাট টাকায় আমরা পাড়ি দিব একশো পনেরো কিলোমিটার রেলপথ। সেখানে থাকছে অনেক অ্যাডভেঞ্চার, সেই সাথে থাকছে অনেক দুর্দান্ত মুহূর্ত। আমাদের দ্বিতীয় ক্রসিং হচ্ছে ট্রেন নাম্বার আটশো দশ আন্তনগর বুড়িমারি এক্সপ্রেস ট্রেনের সাথে, লালমনিরহাট থেকে রাজধানী ঢাকাগামী।
তিন হাজার শূন্য ছয় লোকোমোটিভ, সেই সাথে ইন্দোনেশিয়ান রাষ্ট্রীয় মালিকানাধীন পিটি ইনকা কোম্পানির এয়ার ব্রেকের র্যাক নিয়ে।
আমার সিটটা পড়েছে সেন্টারে। অল্পের জন্য রংপুর এক্সপ্রেস ট্রেনের সাথে ক্রসিংটা মিস করলাম। রাজধানী ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সতেরো কিলোমিটার যাত্রা পথ চলা সম্পূর্ণ করে আন্তনগর নীলসাগর এক্সপ্রেস প্রবেশ করছে যাত্রা বিরতির প্রথম স্টেশন রাজধানী ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। বিমানবন্দর স্টেশনে আমাদের ট্রেনের পৌঁছানোর সময় ছিল সকাল সাতটা বেজে আট মিনিটে। ঘড়ির কাঁটায় এখন সময় সকাল সাতটা বেজে বারো মিনিট। নির্ধারিত সময় থেকে বরাবরের মতো আমাদের নীলসাগর রয়েছে চার মিনিটের বিলম্বে। বিমানবন্দর স্টেশনে আমাদের ট্রেনের রয়েছে পাঁচ মিনিটের যাত্রা বিরতি। সকালে বিমানবন্দরে মোটামুটি বেশ ভালোই যাত্রী চাপ রয়েছে, তাই আর কোচ থেকে নামবো না। পাঁচ মিনিট যাত্রা বিরতি দিয়ে প্রথম যাত্রা বিরতি স্টেশন থেকে যাত্রা শুরু করে নীলসাগর এক্সপ্রেস যাত্রা শুরু করলো যাত্রা বিরতির দ্বিতীয় স্টেশন ঢাকা জেলাকে অতিক্রম করে গাজীপুর জেলার জয়দেবপুর রেলওয়ে জাংশনের উদ্দেশ্যে। যমুনা এক্সপ্রেস প্রবেশ করছে বিমানবন্দর স্টেশনে। আমাদের ট্রেন পার করছে dangerous zone Tongi railway junction area. Dhaka Chattogram mail train প্রবেশ করছে টঙ্গী রেলওয়ে জাংশন ধরে। সেই সাথে আমাদের সাথে ডাবল লাইন ক্রসিং হয়ে গেল পঞ্চগড় থেকে ছেড়ে আসা রাজধানী ঢাকা অভিমুখী বিউটি কুইন একতার সাথে। ঢাকা থেকে পঁয়ত্রিশ কিলোমিটার রেলপথ সম্পন্ন করে আমরা এখন যাত্রা বিরতির দ্বিতীয় স্টেশন গাজীপুর জেলার জয়দেবপুর রেলওয়ে জাংশনের আউটারে। জয়দেবপুর রেলওয়ে জাংশনে আমাদের ট্রেনের পৌঁছানোর সময় ছিল সকাল সাতটা ছত্রিশ মিনিটে। ঘড়ির কাঁটায় এখন সময় সকাল সাতটা বেজে ছিচল্লিশ মিনিট। নির্ধারিত সময় থেকে আমাদের ট্রেন এখনও পর্যন্ত দশ মিনিটের বিলম্বে রয়েছে। জয়দেবপুর রেলওয়ে জাংশনে আমাদের ট্রেনের রয়েছে তিন মিনিটের যাত্রা বিরতি। বিমানবন্দরের পরে জয়দেবপুরেও কিন্তু মোটামুটি বেশ ভালোই যাত্রী চাপ রয়েছে নীলসাগর এক্সপ্রেসের।
জয়দেবপুর রেলওয়ে জাংশনে তিন মিনিট যাত্রাবিরতি সম্পূর্ণ করে আমাদের নীলসাগর এক্সপ্রেস যাত্রা শুরু করলো। যাত্রাপথে তার তৃতীয় যাত্রাবিরতি স্টেশন গাজীপুর জেলাকে অতিক্রম করে টাঙ্গাইল জেলার ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশনের উদ্দেশ্যে। আমাদের ট্রেনের বর্তমান স্পিড রয়েছে ফর্টি কিলোমিটারের আশেপাশে আর top speed seventy six kilometre. Just একবার দেখুন ব্রডগেজের স্পিড। এই হচ্ছে নন এসি Shovon চেয়ারের কোচের বর্তমান অবস্থা। এইসব ওয়েদার দেখলে মুক্ত পাখির মতো ডানা মেলে উড়তে ইচ্ছে করে। আপনাদের কার কাছে কেমন লাগে বিশেষ করে এইরকম ওয়েদার, মেঘলা রোদ ঝলমলে, আর তার সাথে যদি থাকে ট্রেন জার্নি, ও এক কথায় অস্থির। ব্রডগেজ মানেই কিন্তু গতির ঝড়। আমাদের ট্রেন পার করছে মির্জাপুর রেলওয়ে স্টেশন। সেই সাথে আমাদের ট্রেনের ভিতরে কিন্তু টিকিট চেকিং শুরু হয়ে গিয়েছে। আপনাদের নীলপরীকে নিয়ে খুব শীঘ্রই আপনাদেরকে একটা লং ট্যুর দিব, কি বলেন? কবে কোন দিন হয়ে যাবে?
চলুন এক ঝলক একটু চোখ বুলিয়ে আসি স্পিডোমিটারে। ও, বর্তমান স্পিড রয়েছে এইটটি আর top speed eighty eight kilometre. Broad gauge আসলে সত্তর আশি কিলোমিটার বেগে ছুটে চললেও সেটাকে স্পিড মনে হয় না। যখনই আশি পার করে নব্বই, পঁচানব্বই বা একশোতে ছুটে চলে তখন মনে হয় যে ভালো একটা স্পিড গেইন করে চলেছে। আর মিটার গেজের ক্ষেত্রে ষাট সত্তর আপ হলেই মনে হয় যে ঝোড়ো বেগে ছুটে চলছে। আপনাদের কার কাছে কোন ট্রেনের জার্নি সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে জানান। ব্রডগেজ গতির জন্য সেরা, মিটার গেজ কিন্তু ট্র্যাক সাউন্ডের জন্য। আর এই নীলসাগরকে নিয়ে কিন্তু সম্পূর্ণ একটা ডে ট্যুর রয়েছে আমার গত এক বছর আগে। এই বছরও আপনাদেরকে ইনশাল্লাহ আরও একটা লং ট্যুর দিব ঢাকা থেকে একদম চিলাহাটি পর্যন্ত। যাত্রী পরিষেবার জন্য চিলাহাটি এক্সপ্রেস ট্রেনে রয়েছে তিন ক্যাটাগরির আসন বিন্যাস, non A C Shovon chair, A C Snigdha এবং দিনের জন্য এসি সিট। মিটার গেজের সোয়াগের পরে আবারও চিরচেনা ব্রড গেজে লালমনিরহাট ট্যুরটা আপনাদের কাছে ভালোই লেগেছে। সেখান থেকে বুড়িমারি, লালমনি, করতোয়ার বেশ ভালোই রেসপন্স পেয়েছি আপনাদের কাছে। এই নীলের পরে আবারও ছুটে চলবো পূর্বাঞ্চলে। পূর্বাঞ্চলের প্রথম সফরসঙ্গী কে হতে যাচ্ছে সেটা জানাবো খুব শীঘ্রই। তবে পূর্বাঞ্চলে লং ট্যুর হবে। গেস করুন তো কে হতে পারে পূর্বাঞ্চলের এইবারের সফরে প্রথম সফর সঙ্গী। পুরোদমে চলছে কিন্তু টিকিট চেকিং, দুই দফায় কিন্তু হয়। সবাই সাবধান, বিনা টিকিটে কেউ রেল জার্নি করবেন না।
নিজের জেলায় প্রবেশ করলে না অন্যরকমের একটা ভালো লাগা কাজ করে, সেটা দিনে হোক বা রাতে হোক, বাসে হোক বা ট্রেনে হোক। আজকে কত সিরিয়ালের কত নাম্বার লোকোমোটিভ রয়েছে সেটা কিন্তু এখনো দেখা হয়নি, সেটা দেখবো আমরা ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশনে নামার পরে। আর ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশনে আমাদের সাথে কিন্তু ক্রসিং হবে পশ্চিমাঞ্চলের ননস্টপ জমিদার ট্রেন নাম্বার সাতশো বিরানব্বই আন্তনগর বনলতা এক্সপ্রেস ট্রেনের সাথে। আমাদের ট্রেন ধীরগতিতে থ্রু পাস যাবে টাঙ্গাইল রেলওয়ে স্টেশন। টাঙ্গাইলে সিরাজ ভাই বসে থাকার কথা, দেখা যাক তাকে দেখতে পাওয়া যায় কিনা। আজকে শনিবারে সিরাজগঞ্জের কি ডে অফ নাকি? আর অল্প কিছুক্ষণের মধ্যে সড়কপথ এবং রেলপথের রেস দেখবো আমরা নীলসাগরে দাঁড়িয়ে। আমাদের নীলসাগর এক্সপ্রেস কিন্তু ভালোই সময় অনুবর্তিতা মেনে চলছে। ঘড়ির কাঁটায় সময় এখন আটটা বেজে উনপঞ্চাশ মিনিট, আর ইতিমধ্যে আমরা এলেঙ্গায়, হয়তো সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট বিলম্ব থাকবে। ইচ্ছে করছে সম্পূর্ণ রুটটা আজকে কভার করি চিলাহাটি পর্যন্ত, কিন্তু হাতে সময় নেই। গত কয়েকদিন আগেই মিটার গেজের জার্নি সম্পূর্ণ করেছি, ওইগুলোর কাজ পেন্ডিংয়ে পড়ে রয়েছে। তার মধ্যে আবার পার্সোনাল কাজে আসতে হলো ইব্রাহিমাবাদ পর্যন্ত। তবে খুব শীঘ্রই আপনাদেরকে কথা দিচ্ছি, নীলের সম্পূর্ণ জার্নি ব্লগ আসবে।
আর অল্প কিছুক্ষণের মধ্যে মিলিত হয়ে যাব সড়ক পথের সাথে। চলুন একবার দেখে নেই এই সেকশনে বর্তমানে নীলের স্পিড কত রয়েছে। নীলের বর্তমান স্পিড রয়েছে কিন্তু সেভেন্টি আপ, আর টপ স্পিড হান্ড্রেডে ছুঁয়ে ফেলেছে। আজকে টপ লেভেলের কোনো অপারেটরকে দেখতে পাচ্ছি না। হানিফ, শ্যামলী, গ্রিন লাইন ডাবল ডেকারও কিন্তু চলে এই রোড দিয়ে, সেটাকেও দেখতে পাচ্ছি না। আর শাহদাতপুর তো দেখতেই পাচ্ছি না আজকে। আজীব কারবার, ট্রেন দাঁড়িয়ে রয়েছে স্টেশনের আউটারে। অটো ভাড়া করে হকাররা চলে এসেছে ট্রেনে ওঠার জন্য। প্ল্যাটফর্মের লাইন ক্লিয়ার না পাওয়াতে নীলসাগর এখনও দাঁড়ানো ইব্রাহিমাবাদের আউটারে। আসলে কি লাইন জটিলতার কারণে নাকি অন্য কোনো সমস্যা রয়েছে সেটাও বোঝা যাচ্ছে না। অবশেষে আউটারে দীর্ঘক্ষণ বসে থাকার পরে প্রবেশ করছে যাত্রা বিরতির তৃতীয় স্টেশন টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশনের পথে। সামনে সম্ভবত ধূমকেতুর ত্রুটি দেখা দিয়েছিল, যে কারণে ধূমকেতুর হিট খাবে আজকে নীল। বিনা বিলম্বেই কিন্তু আমরা ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশনে প্রবেশ করতাম, কিন্তু আউটারে বসে থেকে লেট গিয়ে দাঁড়িয়েছে প্রায় চব্বিশ মিনিটের মতো। এছাড়া ওভারঅল সব কিছু মিলিয়ে ট্রেনটা কিন্তু বেশ ভালোই পারফরম্যান্স দেখিয়েছিল সেই ঢাকা থেকে ছেড়ে এই টাঙ্গাইল পর্যন্ত। তবে ইব্রাহিমাবাদের আউটারে বসা না লাগলে মোটামুটি বেশ ভালোই একটা পারফরমেন্স পেত এই ট্রেনে আজকে যারা ফুল জার্নি করছে। সামনে ধূমকেতু রয়েছে, ধূমকেতুর ত্রুটির কারণেই কিন্তু মূলত ইব্রাহিমাবাদের আউটারে বসতে হয়েছিল নীলকে।
ধূমকেতু ছেড়ে সেতুতে উঠেছে, নীল ইব্রাহিমাবাদে যাত্রা বিরতি দিবে। আর চলতি পথে আমরা নীলের সর্বোচ্চ স্পিড পেয়েছিলাম হান্ড্রেড কিলোমিটার ইএমডি এবং চাইনিজ সি আর আর সি এর বহরে। অ্যাভারেজ স্পিড ছিল আমাদের ফিফটি কিলোমিটার। ঘড়ির কাঁটায় সময় এখন সকাল নয়টা বেজে একুশ মিনিট। প্রবেশ করতে চলেছে যাত্রা বিরতির তৃতীয় স্টেশন ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশনের এক নম্বর প্ল্যাটফর্ম ধরে। এই ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশনে ট্রেনের পৌঁছানোর সময় ছিল সকাল আটটা চুয়ান্ন মিনিটে। ঘড়ির কাঁটায় এখন সময় সকাল নয়টা বেজে একুশ মিনিট। নির্ধারিত সময় থেকে সাতাশ মিনিট বিলম্ব। আর নীলসাগর এক্সপ্রেস ট্রেনের এই ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশনে রয়েছে নয় মিনিটের যাত্রা বিরতি। এখানে লম্বা যাত্রা বিরতি দেওয়ার অন্যতম কারণ বনলতা এক্সপ্রেসের সাথে ক্রসিং। রাজধানী ঢাকা থেকে এই ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশন পর্যন্ত রেলপথের দূরত্ব একশো পনেরো কিলোমিটার। আর এই একশো পনেরো কিলোমিটার রেলপথে ট্রেন কভার করেছে একটা বিভাগ, তিনটা জেলা, আর সেই সাথে রয়েছিল তিনটা যাত্রা বিরতি স্টেশন। তো আরও একবার নেমে দাঁড়ালাম ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশনের এক নম্বর প্ল্যাটফর্মে। তো চলুন এই ফাঁকে একবার দেখে আসি সামনে থেকে আজকে কত সিরিয়ালের কত নম্বর লোকোমোটিভ আমাদেরকে নেতৃত্ব দিচ্ছিল। আজকের এই শর্ট ট্রিপে সামনে থেকে আমাদেরকে নেতৃত্ব দিয়েছে আমেরিকান প্রোগ্রেসিভ কোম্পানির প্রস্তুতকৃত বাংলাদেশ রেলওয়ের ছেষট্টি সিরিজের অত্যাধুনিক লোকোমোটিভ ছেষট্টি একুশ ব্রডগেজ কিং ইএমডি। আর সেই সাথে দুই নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে আন্তনগর সিরাজগঞ্জ এক্সপ্রেস। এক নম্বরে বসা নীলসাগর, দুই নম্বরে বসা সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ এক্সপ্রেসকে আর অল্প কিছুক্ষণের মধ্যেই পিআরসি দিয়ে চলে যাবে পশ্চিমের জমিদার ননস্টপ বনলতা, যে প্রবেশ করতে চলেছে সুবিশাল লম্বা র্যাকের বহর নিয়ে ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশনে। পশ্চিমের জমিদার ছেষট্টি সাতাশ নিয়ে যাচ্ছে। চলে গেল পশ্চিমের জমিদার সিরাজগঞ্জ এক্সপ্রেসকে পিআরসি করে। চলে যাচ্ছে উত্তরের রানী নীলসাগর।
সেই সাথে আমারও বিদায়ের পালা। তো চলুন ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশন থেকে বের হই আর এই সংক্ষিপ্ত একটা শর্ট ট্যুরের এখানে ইতি টানি। এরপর এখান থেকে আমাকে যেতে হবে ভুয়াপুর। ভুয়াপুরে কাজকর্ম শেষ করে তারপর আমাকে রাজধানী ঢাকায় ফিরতে হবে আজকে রাতে আবারও ডাউন জামালপুর নিয়ে। জামালপুর এক্সপ্রেসের ব্লগ যেহেতু ইতিপূর্বে আপনাদেরকে দিয়েছি রিসেন্টলি, তাই ওইটার আর আজকে শ্যুট হবে না। আজকে জাস্ট আমি নিজে একজন প্যাসেঞ্জার হিসেবে ট্রেন জার্নিটা উপভোগ করব। এই হচ্ছে টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশন। নামের মাঝখানে এরকম ল্যাম্প না দিয়ে একটু সাইডে দিলেও মনে হয় একটু বেশি ভালো হতো। নামের এই পাশটাতে যদি ল্যাম্পটা দিত তাহলে এই নামের উপরে কিন্তু লাইটের একটা ফোকাস থাকতো। এই ছিল আমাদের সংক্ষিপ্ত ট্যুর সেই রাজধানী ঢাকার কমলাপুর থেকে উত্তরের নীলপরি নীলাঞ্জনা ট্রেন নাম্বার সাতশো পঁয়ষট্টির সাথে ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশন পর্যন্ত। তা আজকের মতো এই সংক্ষিপ্ত ট্যুরে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে আপনাদের পছন্দের সফর সঙ্গীকে নিয়ে আপনাদের পছন্দের ডেস্টিনেশনে। আমার সাথে ট্রেন জার্নি করতে কে কে ইচ্ছুক জানিয়ে দিন কমেন্ট বক্সে। আসসালামু আলাইকুম, thanks for watching.